সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্যাবিনেট সদ্য দুটি চুক্তি করেছেন, যে দুটি চুক্তি নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে ব্যাপক আলোচনা সমালোচনা, দেশ বিক্রি করে দিয়েছে, বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র চলছে, বাংলাদেশটি বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এরকম নানা সমীকরণ দাঁড় করানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যিকার অর্থেই বাংলাদেশটিকে বিদেশেরদের কাছে বিক্রি করে দিচ্ছেন, না আসলে দেশটি রক্ষা করছেন, না দেশের ভালো কোনো কাজ করার চেষ্টা করছেন? আসলে তিনি কোনটি করছেন এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। তবে আলোচনার প্রথমেই যে দুটি টার্মিনাল, লালদিয়া টার্মিনাল এবং পানগাঁও টার্মিনাল, এই দুটি টার্মিনাল নিয়ে যে আলোচনা সমালোচনা চলছে, এই দুটি টার্মিনাল আসলে কি হয়েছে, কি চুক্তি হয়েছে, এই বিষয়টি একটু দেখে নিতে চাই। কারণ ওই যে চিলে কান নিয়ে গেছে, এখন আমরা চিলের পেছনে যদি দৌড়াই, কান তো হাত দিয়ে দেখতে হবে যে কান কানের জায়গায় আছে কিনা, তাই না? তা আমরা আগে একটু দেখি কানটা কানের জায়গায় আছে কিনা। এখন এই যে লালদিয়া টার্মিনাল, এই টার্মিনালটি ডেনিশ এপিএম টার্মিনালের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই যে মার্কাস গ্রুপ, মানে বিশ্ববিখ্যাত মার্কাস গ্রুপ, এই এপিএম, এই গ্রুপটির সাথে তিরিশ বছরের কানেকশনের চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকার। এখন চুক্তিগুলোতে আসলে কি কি আছে বা এই চুক্তিগুলোতে কি আছে? কোম্পানিটি প্রথম তিন বছর প্রাথমিকভাবে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ করবে এই লালদিয়া টার্মিনালটি মানে নতুনভাবে তৈরি করার জন্য। এখানে টার্মিনালটির মোট সক্ষমতা হবে বছরে আট লক্ষ টিইইউ এর বেশি, মানে এখন বর্তমানে যেটা আছে এক লক্ষ বা তার কাছাকাছি, এটাকে তারা নিয়ে যাবে আট লক্ষ টিইউর কাছাকাছি। তারপরে যদি দেখি রেভিনিউ শেয়ার এটা কিভাবে হবে, এই যে মডেল বলছে সিপিএ প্রতি টিইউ এর জন্য প্রাথমিকভাবে একুশ ডলার করে রাজস্ব পাবে, মানে সরকার এই প্রতি যে টিইউ এর জন্য মানে একুশ ডলার করে রাজস্ব পাবে। আচ্ছা, এই জায়গায় এটা আমি দেখলাম। চুক্তির মেয়াদটা কি হবে? তিরিশ বছর মেয়াদে এই চুক্তির পারফরমেন্সের ভিত্তিক অতিরিক্ত আরো পনেরো বছর এক্সটেনশনের সুযোগ রাখা হয়েছে। মানে এই যে তিরিশ বছরের চুক্তি, তার সাথে যদি তারা তাদের পারফরমেন্স আরো ভালো হয় তাহলে আরো পনেরো বছর তারা এই চুক্তির সাথে থাকতে পারবেন। আচ্ছা, স্বাক্ষর ফি হিসেবে এপিএম টার্মিনাল ইতিমধ্যে বাংলাদেশকে দুইশো পঞ্চাশ কোটি টাকা প্রদান করেছে সরকারের কাছে। এটা হচ্ছে এই যে লালদিয়া টার্মিনাল, এটার সারসংক্ষেপ। এখন দ্বিতীয় টার্মিনালের কাছে আসি। দ্বিতীয় টার্মিনাল হচ্ছে পানগাঁও টার্মিনাল। এটা সুইস একটা কোম্পানি। কি কি আছে এই চুক্তিতে যদি বলি, সিপিএ বা সুইজারল্যান্ড ভিত্তিক মিডলক এস এর মাধ্যমে বাইশ বছরের কানেকশন চুক্তি সম্পন্ন হয়েছে। প্রাথমিক বিনিয়োগে ধরা হয়েছে চল্লিশ মিলিয়ন ডলার, যা পরবর্তীতে প্রায় চারশো মিলিয়ন ডলার পর্যন্ত বাড়তে পারে। মানে এই যে নতুন করে এই যে টার্মিনালটি তৈরি করা, এই জায়গায় চল্লিশ মিলিয়ন ডলার ধরছে, এটা চারশো মিলিয়ন পর্যন্ত সব কিছু মিলিয়ে এটা হতে পারে। এই টার্মিনালের বাৎসরিক ধারণ ক্ষমতা, যেহেতু এটা নতুন করে করবে, এখানে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টিইউ I container সুবিধা, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ বিদ্যুৎ সরবরাহ এবং ডিজিটাল, তারপরে হচ্ছে throating, bill of lading system সহ নানা যত সিস্টেম আছে সেগুলো তারা আপডেট করবেন। স্বাক্ষর মূল্য হিসেবে বাংলাদেশ সরকারকে আঠারো কোটি টাকা তারা প্রাথমিক পর্যায়ে প্রদান করেছেন। এখন এই প্রাথমিক পর্যায়ে হচ্ছে এইটা হচ্ছে স্বাক্ষরের সাথে কি কি হলো এইটা। এখন ধরা যাক, ধরুন এই যে চুক্তিগুলো হয়েছে, এই চুক্তিগুলো যদি সত্যিকার অর্থে বাস্তবায়ন হয় তাহলে আসলে কি হবে, এবং বাংলাদেশের এই যে বর্তমানে চুক্তিগুলো নিয়ে যে দেশ বিক্রি করে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই বিষয়টি বা সেই অভিযোগগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসলে চুক্তিগুলোর ফলে কি হবে। চট্টগ্রাম বন্দরের চাপ কমবে, তারা বলছেন যে সাপ্লাই চেইন দ্রুত হবে, বড় জাহাজ টার্মিনালে আসতে পারবে, রপ্তানিতে সময় ও ব্যয় কমবে, যা সরাসরি ব্যবসায়ীদের উপকারে আসবে। এটা হচ্ছে এই চুক্তিগুলোর মানে ভালো কিছু হবে। এবং অভিযোগটা কি হচ্ছে, অস্বাভাবিক দ্রুততার সাথে চুক্তি চূড়ান্ত করা হয়েছে, মানে অস্বাভাবিকভাবে চুক্তিটা চূড়ান্ত করেছে। আলোচনায় অনেক অংশ জনসম্মুখে প্রকাশ করা হয়নি। আপনারা যারা রাজনীতি করেন তারা জানতে চান তাহলে তো দিয়ে দিবে। কয়েকটি ধারায় বিদেশি কোম্পানির অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে বলে ধারণা করা হয়েছে। আচ্ছা, এই হচ্ছে মূল বিষয়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে, যে বিশ্বমানের লজিস্টিক সুবিধা পাবে, নতুন বিনিয়োগ, রপ্তানিকারক শিল্পের জন্য কম খরচে দ্রুত পরিবেশনা এবং অর্থনীতিতে স্বচ্ছ প্রতিযোগিতা, এগুলোই চুক্তির মূল লক্ষ্য তারা ধারণ করেছে। এখন আসি আমরা মূল কথা। এই যে বর্তমান যারা বাংলাদেশের রাজনীতিটা করেন তারা যে সমস্ত কথাবার্তা বলছেন যে অস্বাভাবিক দ্রুততার সাথে এই চুক্তিটি করেছেন। এখন দেখুন, চুক্তি যদি অস্বাভাবিক হারে দ্রুততার সহিত যদি চুক্তিগুলো করা হয় তাহলে এটাতে যদি কোনো দুর্নীতি না হয় তাতে সমস্যাটা কি? যে কোনো চুক্তি তো দ্রুততার সহিত করা উচিত, যাতে দ্রুত সহিত কাজ করা যায়। কিন্তু ওই যে আমলার কাছে যাবে, এই ফাইল থেকে ওই জায়গায় ফাইল যাবে, এই এগুলো করতে করতে দেখা যায় যে বাংলাদেশে বিনিয়োগ সমস্যা হয়। এখন যে অভিযোগগুলো রাজনৈতিক দলের কাছ থেকে আসছে যে আলোচনায় অংশ মানে যে অংশগুলো আছে সেটা প্রকাশ করা হয়নি, কয়েকটি দ্বারা বিদেশি কোম্পানির অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেভাবে বলছেন যে দেশটা বিক্রি করে দিচ্ছেন, বিদেশিদেরকে দেশটা দিয়ে দিচ্ছেন, সেই জায়গায় রাজনৈতিক দলগুলো যেভাবে বিরোধিতা করছে, এই চুক্তিগুলো যাতে বন্ধ করে দেওয়া যায় সেই জন্য যেভাবে মামলা টামলা করা হচ্ছে, সেই মামলা টামলা সবকিছুর ঊর্ধ্বে যদি একটা কথা বলি, এই যে রাজনৈতিক দলগুলো কিন্তু কোনো এখানে মানে টাকা পয়সার যে অনৈতিক লেনদেন সেটা দেখাতে তারা পারেনি। এখন এই যে দেখাতে না পারা বা যে অভিযোগগুলো তোলা সেটা যে একেবারে অমূলক, অর্থহীন, এবং এই চুক্তিগুলো যদি সত্যিকার অর্থেই বাংলাদেশে বাস্তবায়িত হয় তাহলে যদি বাংলাদেশ যদি মানে অর্থনৈতিকভাবে যে আরও বেশি লাভবান হবে, সাফল্যমণ্ডিত হবে, সেটা নির্দ্বিধায় বলা যায়। দেখুন, চট্টগ্রাম একটা বন্দর আছে, মংলা একটা বন্দর আছে, দুইটা বন্দর। এই দুইটা বন্দরে সারা জীবনভর আমরা শুনছি যে খালি লসই হয়, লসই হয়। সেই জায়গায় আধুনিক যেই সুযোগ সুবিধা থাকার কথা সেগুলো নাই, কোনো কিছুই নাই। আসলে কি হয়, একজন শ্রমিকের লিডার থাকে, সেই শ্রমিকের লিডারের আন্ডারে মনে করেন না কর্মী আছে একশো, দেখায় যে পাঁচশো টাকা নিচ্ছে। এটা হচ্ছে রাজনীতি যারা করেন তারা কিন্তু বিভিন্নভাবে এই যে টাকাটা আসে সেই টাকাটার ভাগ বটোয়ারা পান, এবং কি সেই সাথে এই যে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদেরকে একটা সিন্ডিকেট আছে ওই জায়গায়, ওই সিন্ডিকেটটা এই এক্সপোর্ট ইম্পোর্ট যারা করেন তাদের গলা চেপে ধরে, মানে তাদের কন্টেনার আটকে রেখে মানে তারা মাল খান। তো এই যে খাওয়া, এখন এই যে বিদেশি কোম্পানির কাছে যদি এই টার্মিনালগুলো দেওয়া হয়, সেগুলো যদি আধুনিকায়ন করে তাহলে চট্টগ্রাম বন্দরের উপর চাপটা কমবে বা মংলার উপর চাপটা কমবে। এই চাপটা কমার পরে ওই জায়গায় আসলে মাল ধান্দা পানি কমে যাবে। আর এই যে বিদেশিরা এসে বাংলাদেশে যে বন্দরগুলো বা এই যে পোর্টগুলো তারা তত্ত্বাবধান করবে, সেই জায়গায় তো আর ওই যে চান্দাবাজি ধান্দাবাজি, মানে পাঁচজন শ্রমিক কাজ করে পঞ্চাশ জন শ্রমিকের বেতন সেটা নিতে পারবে না। সুতরাং এক কথায় বলা যায় বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলো এই বন্দরগুলো নিয়ে যেই খেলাটা খেলেন, অবৈধ যেই দল ক্ষমতায় থাকে সেই দলের নেতারা অবৈধভাবে বিদেশ থেকে গাড়ি আনেন, এইটা আনেন, সেটা আনেন, তো সেগুলো কি করে একটা ফোন দেয়, হ্যালো আমি অমুক নেতা, আমার জিনিসটা ছেড়ে দাও, মানে ফ্রি অফ কস্টে তারা ছেড়ে দিতেছে, কোনো ট্যাক্স টুক্স না, লামসাম একটা দিয়ে দেয়। তো এই বিদেশিদের কাছে যদি এই চুক্তিগুলো করা হয়, তারা যদি এসে, তারা যেটা আন্তর্জাতিক মানের, তারা পৃথিবীর ষাট সত্তর একশোটি দেশে তাদের এই বন্দর পরিচালনার কার্যক্রম পরিচালনা করছেন, সেই জায়গায় তারা যদি বাংলাদেশে আসেন তাহলে কি হবে, বাংলাদেশের অনেক টাকা মানে যেটা মানুষের পকেটে চলে যায়, নেতাদের পকেটে চলে যায়, সেটা নেতাদের পকেটে চলে যাবে না, সেটা আসবে সরকারের পকেটে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আসলে চাচ্ছে না। এই চাচ্ছে না বিদায় এখন নানা ষড়যন্ত্র। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটা বিক্রি করে ফেলতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটা ধ্বংস করে ফেলতেছে, ডক্টর ইউনূস তাড়াতাড়ি নির্বাচন দিয়ে সর।
রাজনৈতিক দলগুলো শুধুমাত্র একটা চাওয়া ভাই, নেখলে নির্বাচন। তো এই মানে রাজনৈতিক দলগুলোর বিষয়ে গালাগালি করতে আমার আসলে রুচিতে বাদে, আমি খুব একটা গালাগালি কখনো করি না, খুব শর্ট টেম্পার না হলে। কিন্তু একটা কথা বলি যে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজগুলো করেছেন সেই কাজগুলো বাংলাদেশের স্বার্থে তিনি কাজগুলো করছেন, বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ লং টার্মে উপকৃত হবেন সেই জন্যই কিন্তু তিনি কাজগুলো করছেন। অথচ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক দলের নেতাকর্মীরা এটা চাচ্ছেন না, চাচ্ছেন না এই কারণে তাদের সুবিধা, তাদের লোভ, তাদের লালসা, তাদের যে এই যে পকেটে টাকা ভরার যে খাত, সেই খাতগুলো আসলে বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে যাচ্ছে বিধেই এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে রাষ্ট্রদ্রোহী, তিনি দেশদ্রোহী কাজ করছেন, দেশকে বিক্রি করে দিচ্ছেন। এটাই হচ্ছে আসলে মূল সারমর্ম। তো আমরা এই ভিডিওর শেষে শুধু একটি কথাই বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ বিক্রি না, দেশ রক্ষা করছেন, দেশের জনগণের স্বার্থে কাজ করছেন। কোনো চুক্তি দেশের বিপক্ষে যে এমন কোনো চুক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত করেন নাই, করবেন বলে আমারও ব্যক্তিগতভাবে মনে হয় না। শুধুমাত্র রাজনৈতিক নেতারা যদি তাদের চরিত্র বদলায়, চরিত্র বদলে যদি স্বাভাবিক দৃষ্টিতে দেখেন, তাহলে দেখবেন যে এই চুক্তিগুলো ভালো চুক্তি হয়েছে দেশের জন্য, এগুলো ভবিষ্যতে অনেক কাজে আসবে। এই জায়গা থেকে বাংলাদেশ অনেক রেভিনিউ বা অনেক টাকা আর্ন করতে পারবে, রাষ্ট্রীয় কোষাগারে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।